Hello students, welcome to SDM Academy. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ ক্লাস নিয়ে এসেছি। 2016 SLST history ইউরোপের উপরে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় এসেছিল সেই সমস্ত প্রশ্ন উত্তর সহ আমি আপনাদের আজকের ক্লাসে আলোচনা করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখতে থাকলে বুঝতে পারবেন যে কোন কোন প্রশ্ন আপনাদের এই পরীক্ষায় এসেছিল। তো আপনারা দেখুন, আমি আপনাদের প্রথমেই দেখানোর চেষ্টা করব যে 2016 SSC পরীক্ষায়, অর্থাৎ যে SLST যে পরীক্ষা হয়েছিল সেই SLST পরীক্ষায় 9-10-এর জন্য ইউরোপ থেকে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় এসেছিল এবং তার উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা সকলেই দেখতে থাকুন। দেখুন, ফার্স্ট কোশ্চেনটা কী আছে আমাদের? ফার্স্ট কোশ্চেনটা আছে কারা, 1 নম্বর কোশ্চেনটা কী আছে, কারা ফিজিওক্র্যাট নামে পরিচিত ছিলেন? অপশান এ অভিজাত, অপশান বি যাজক, অপশান সি চিকিৎসক, অপশান ডি অর্থনীতিবিদ। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অর্থনীতিবিদ। সঠিক অপশানটি হয়ে যাবে অর্থনীতিবিদ। তাহলে আমরা কি জানলাম যে কারা ফিজিওক্র্যাট নামে পরিচিত? অপশান ডি অর্থনীতিবিদরা ফিজিওক্র্যাট নামে পরিচিত। এরপর আমরা চলে যাব নেক্সট কোশ্চেন। আমাদের 2 নম্বর কোশ্চেনটা কি আছে? এদের মধ্যে কে সন্ত্রাসের রাজত্বের নেতা ছিলেন না? অর্থাৎ সন্ত্রাসের রাজত্বের নেতা ছিলেন না। ইউরোপের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটা। অপশান এ আছে মিরাবো, অপশান বি আছে Robespierre, option C Marat, option D Carnot. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে মিরাবো। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কি? মিরাবো। এদের মধ্যে সন্ত্রাসের রাজত্বের নেতা ছিলেন না মিরাবো। নেক্সট, আমরা নেক্সট উত্তরে চলে যাব, নেক্সট প্রশ্নের অ্যান্সারে চলে যাবো আমরা। দেখুন, আমাদের 3 নম্বর যে কোশ্চেনটা আছে কি আছে? 3 নম্বর কোশ্চেনটা আছে কি, মহাদেশীয় অবরোধ নীতি কে ঘোষণা করেন? মহাদেশীয় অবরোধ নীতি কে ঘোষণা করেন? Option A Napoleon Bonaparte, option C কি আছে? অপশান সি আছে, ভালো করে দেখুন, অপশান সি আছে কি মেটারনিক, অপশান ডি আছে লর্ড পামার স্টোন। এখানে সঠিক অ্যান্সারটি কী হবে? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আপনাদের নেপোলিয়ান বোনাপার্ট। সঠিক অ্যান্সারটি হবে নেপোলিয়ান বোনাপার্ট। তাহলে মহাদেশীয় অবরোধ নীতি কে ঘোষণা করেন? Napoleon Bonaparte. Next question আমাদের চলে যাব 4 নম্বর কোশ্চেন, রক্ত ও লৌহ নীতির প্রবক্তা কে ছিলেন? মেটারনিক, ক্যাভুর, বিসমার্ক এবং তৃতীয় নেপোলিয়ান। আমরা জানি যে রক্ত ও লৌহ নীতি অর্থাৎ যুদ্ধ, লড়াই, সংগ্রামের মধ্য দিয়েই অধিকার ছিনিয়ে নিতে হবে এবং যে নীতির মাধ্যমে দেশকে ভালো রাখা যাবে বলে মনে করতেন কে? এই রক্ত ও লৌহ নীতির প্রবক্তা ছিলেন option C Otto von Bismarck. Option C Otto von Bismarck. Next চলে যাবো আমরা 5 নম্বর প্রশ্নে। ইউরোপের বিপ্লবের বছর বলতে কোন বছরকে বলা হয়? ইউরোপের বিপ্লবের বছর বলতে বোঝায় 1800, option A 1830, option B 1848, option C 1870, option D 1905। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে 1848 খ্রিস্টাব্দে। 1848 খ্রিস্টাব্দের সময়কালকে কী বলা হয়? ইউরোপের ইতিহাসে বিপ্লবের বছর বলা হয়।
এবার আমরা চলে যাচ্ছি নেক্সট 6 নম্বর প্রশ্নের উত্তরে। 6 নম্বর প্রশ্নে দেখুন, স্যাডওয়ার যুদ্ধ, 6 নম্বর কোশ্চেন, স্যাডওয়ার যুদ্ধ কবে হয়েছিল? Option A 1861, option B 1864, option C 1866, option D 1870। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে 1866। 1866 খ্রিস্টাব্দে স্যাডওয়ার যুদ্ধ হয়েছিল। তাহলে কত সালে স্যাডওয়ার যুদ্ধ হয়েছিল? 1866 খ্রিস্টাব্দে স্যাডওয়ার যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি আমরা, তিন সম্রাটের সংঘের সদস্য কারা ছিল? তিন সম্রাটের সংঘের সদস্য কারা ছিল? Option A Germany, France, Spain, option B Germany, Austria, Italy, option C Germany, Austria, Russia, option D Germany, England ও ফ্রান্স। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে তিন সম্রাটের সংঘের সদস্য বলা হয় অপশান সি জার্মানি, অস্ট্রিয়া ও রাশিয়াকে। এবার আমরা চলে যাচ্ছি 8 নম্বর প্রশ্নে, কে রাশিয়াকে পরিতৃপ্ত দেশ বলে মন্তব্য করেছিলেন? অর্থাৎ রাশিয়া, আমরা জানি পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিধর দেশ হলো রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা পৃথিবীতে দুটি শক্তিজোট গঠিত হয়েছিল, একটা হচ্ছে কি, একটা হলো জার্মানির নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট, অপরদিকে একটা ছিল আমেরিকা যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট, অপরদিকে ছিল সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোট। এই দুটি জোটের মধ্যে অন্যতম ছিল রাশিয়া, সেই রাশিয়ার অটোভান কে রাশিয়াকে পরিতৃপ্ত দেশ বলে মন্তব্য করেছিলেন? Otto von Bismarck. Otto von Bismarck রাশিয়াকে পরিতৃপ্ত দেশ বলে মন্তব্য করেছেন। এবার আমি চলে যাচ্ছি 9 নম্বর প্রশ্নের উত্তরে, কাকে মুক্তিদাতা জার বলা হয়? অপশান এ জার প্রথম আলেকজান্ডার, জার দ্বিতীয় আলেকজান্ডার, জার তৃতীয় আলেকজান্ডার, জার দ্বিতীয় নিকোলাস। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়, কারণ তিনি দাসদের মুক্তি দিয়েছিলেন। যে দাস প্রথা ছিল, সেই দাস, যারা দাস ছিল সেই সাধারণ দাসদের তিনি মুক্তি দিয়েছিলেন, তাই যার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। এবার আমি চলে যাচ্ছি 10 নম্বর প্রশ্নে, কখন প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা হয়? এখানে অপশান এ আছে কি 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই, অপশান বি আছে 1914 খ্রিস্টাব্দের 5ই আগস্ট, অপশান সি 1914 খ্রিস্টাব্দের 20 আগস্ট, অপশান ডি 1914 খ্রিস্টাব্দের 1 অক্টোবর। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই। তাহলে কখন প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা হয়? 1914 সালে 28শে জুলাই। আমরা জানি এই প্রথম বিশ্বযুদ্ধ মূলত দুটি শক্তিজোটের মধ্যে হয়েছিল। একদিকে ছিল ত্রিশক্তি মৈত্রী, অপরদিকে ছিল ত্রিশক্তি আঁতাত। একদিকে ছিল ত্রিশক্তি মৈত্রী, অপরদিকে ছিল ত্রিশক্তি আঁতাত। অর্থাৎ এক পক্ষে ছিল কি অস্ট্রিয়া, জার্মানি, ইতালি এবং অপরপক্ষে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড প্রভৃতি দেশ। এবার তাহলে আপনারা এই প্রশ্নগুলো আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি চলে যাচ্ছি আপনাদের, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি আপনাদের ছোট করে দিলাম, এখান থেকে আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে এই প্রশ্নগুলো সলভ করতে পারেন। এবার আমি চলে যাচ্ছি নেক্সট কোশ্চেন, আপনাদের 11 নম্বর কোশ্চেন, ইউরোপ থেকে যে 11 নম্বর যে প্রশ্নটা এসেছিলো সেটা আমরা দেখার চেষ্টা করছি। 11 নম্বর কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইংল্যান্ডের সঙ্গে জার্মানির বিরোধের মূল কারণ কী ছিল? অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার 1914 খ্রিস্টাব্দের যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল সেই যুদ্ধ শুরু হওয়ার আগে মূল কারণটা কী ছিল? 1 নম্বর কী ছিল? দেখো, 1 নম্বর পয়েন্ট কী বলছে? জার্মানির বিশ্বনীতি। 2 নম্বর জার্মানির সম্রাটদের দাম্ভিকতা। 3 নম্বর জার্মানির সঙ্গে আফ্রিকার মিত্রতা। 4 নম্বর জার্মানির সঙ্গে ফ্রান্সের বিরোধ। এক্ষেত্রে সঠিক হয়ে যাবে জার্মানির বিশ্বনীতি। জার্মানির বিশ্বনীতির কারণেই কিন্তু হয়েছিল, মানে বিরোধ বেঁধেছিল জার্মানির সঙ্গে, ইংল্যান্ডের সঙ্গে জার্মানির বিরোধ বেঁধেছিল। নেক্সট 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন কী আছে? প্রথম বিশ্বযুদ্ধের অবসান কবে হয়? এই প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষায় এসে থাকে, তাই আপনারা যারা এবার 2025-এ SLST পরীক্ষা দেবেন এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে করবেন, যে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়েছিল, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে করতে হবে। তো আপনারা দেখুন, প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় কত? Option A 1917, option B 1918, option C 1919, option D 1920। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে 1918, অর্থাৎ সঠিক অ্যান্সারটি হবে কি 1918। তো আমি আপনাদের আজকের ক্লাসে আলোচনা করার চেষ্টা করলাম যে 2016 SLST পরীক্ষায়, 2016 SLST পরীক্ষায় 9-10-এ যে সমস্ত ইউরোপ থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিলো সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি আপনাদের এই ক্লাসে আলোচনা করলাম। আপনাদের সঙ্গে আমি নেক্সট ক্লাসে আলোচনা করব 9, 10, এই 11-12-এর 2016 সালের SLST পরীক্ষায় যে সমস্ত ইউরোপ থেকে যে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলি। আপনারা সকলেই এটা ভালো করে ক্লাসটি দেখে নেবেন এবং আপনাদের যদি এই প্রশ্নের পিডিএফের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ইতিহাস বিষয়ে যদি ইতিহাস এবং ভূগোল বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর SDM Academy আপনাদের সঙ্গে সবসময় রয়েছে। জয় হিন্দ, জয় ভারত।